হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর সকলের দিনটা খুব ভালোভাবে কাটুক। আমাদের দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের বাড়ি, নতুন বাড়ি যেটা তৈরি হচ্ছে। তো সেই বাড়িটার কাজ আবার শুরু হয়ে গেছে, বলতে পারেন এটা আমাদের স্বপ্নের বাড়ি। তো এখন আমাদের ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাইয়ের জন্য কাজ শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের ঘরের কাজ আবার শুরু হয়েছে, তো আমাদের এখন ছাদ পেটানো হবে, আর সেটাই আমি আপনাদের দেখাবো। আর আমাদের বাড়িটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো চলেন, আমি আপনাদের ঘুরে ঘুরে আমাদের ঘরগুলো দেখাচ্ছি। তো পুরো বাড়িটা আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের বারান্দা, আর এখান থেকে শুরু হয়, এইটা আমাদের গেট। এই ছাদের কাজ চলছে, সব বাঁশগুলো এখানে নিয়ে এসছে। এই একটা রুম, এটা পুরোটা হল রুম। এইদিকে একটা রুম আছে। তো কেমন হচ্ছে আমাদের এই নতুন বাড়িটা অবশ্যই সকলে কমেন্টে জানাবেন। এটা হল রুম, ওই সাইডে একটা রুম আছে, এখানে সিঁড়ি, সিঁড়ির ঘর, এইদিকে রুম রয়েছে।